মুবারক জলসার সভাপতি সাহেব, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাই অকল, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা বইন অকল, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া। প্রতি বছরর ন্যায় এই বছরও আজকের দিন, না, ওটা কমাও, আমি অসুবিধা করে খালি করি আর তুমি খালি বাড়াই না, কমাও। আর সাউন্ড বেশি অইলে মাইকো মাতা যায় না, অসুবিধা হয়। আসরর নমাজ পড়ি এক জাগাত মাতিছিলাম, হাইলাকান্দি দলিপুর মাদ্রাসাত, কোনো 20-এ 10, 20 লইয়াও নাই। ইনো আইয়া খালি হরিয়া বাড়াইবা না। কম তা হোক, যেলা অনর মানুষে বুঝইন, বাড়ি দুই বেলা বুঝইন। আমরা তো খালি সাউন্ড লাগে, সাউন্ড খালি। না অনো বালা মতে বুঝা যায়, না বারে বুঝা যায় বালা মতে। চলি বল। তো প্রতি বছরের ন্যায় এই বছরও আজকের দিন আপনারা এই মাহফিলটা কেন্দ্র করিয়া দিনী জলসার আয়োজন করছেন। মুবারক জলসাত আমরা কিছু মানুষ অকল উপস্থিত অইছি, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে এই জান্নাতি বাগানো বরকতি মজলিসো উপস্থিত অইবার তৌফিক দান করছেন, সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে যে প্রতিষ্ঠানরে কেন্দ্র করিয়া এই মাহফিল, এই প্রতিষ্ঠানের মধ্যে কিতা পড়া হয়? আল্লাহর কালাম কোরআনুল করিম, পৃথিবীর সবচাইতে দামি গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ, যেখানোর মধ্যে কোনো ভুল ত্রুটি নাই, আসমানি কিতাব অকলর মধ্যে শ্রেষ্ঠ, অউ কিতাব অখান পড়া হয় না নি মাদ্রাসা? অউ যে ছোট ছোট বাচ্চাইন্তরে আমরা দেখলাম ওখানো পুরস্কার দিছে, আলহামদুলিল্লাহ। আপনারার বালা লাগছে নি না লাগছে না? যুবক ভাইয়াইন অকল, মুরব্বী বাবা অকল, এরা পৃথিবীর সবচেয়ে দামি কিতাব যেখান ওখান পড়ি। তো দামি কিতাব যারা পড়িতরা, এরা দামি নি না দামি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।" এই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি ওই সমস্ত মানুষ যারা কোরআন শরীফ পড়ইন আর যারা কোরআন শরীফ পড়ায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে ছোট ছোট বাচ্চাইন যারা কোরআন শরীফ পড়িতরা আর যারা আলেমে দ্বীন, হাফিজে কোরআন অকলে কোরআন শরীফ পড়াইতরা, নবীজি ফরমাইতরা, এরাই পৃথিবীর মধ্যে আসমানর তলে জমিনর উপরে সবচাইতে দামি মানুষ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা সমাজের বেশিরভাগ মানুষে এই মানুষগুলার দিকে একটু ছোট চউখে চাই, মনে করি এরা কম দামি। কথা ঠিক কিনা? মেসাব অইয়া কিতা করতা? 5000, 8000 টেকা বেতন পাইবা। অখান বেশিরভাগ মানুষর ভাব নি না ভাব নায়? হাফিজ অইয়া কিতা করতা? তেরাবি পড়াইয়া ক টেকা পাইবা, ইমামতি করিয়া ক টেকা পাইবা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসর মধ্যে ফরমাইতরা যে মানুষর মধ্যে কিছু মানুষ আছে, এরা আল্লাহর আত্মীয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হকলে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আত্মীয় মানুষ কারা? নবীজি ফরমাইতরা, যারা কোরআন শরীফ পড়ইন, তারা অইলা আল্লাহর আত্মীয়, আল্লাহর বিশেষ বান্দা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার লাইনে যদি আমরা তাকাই, এক এমএলএর বিশেষ এক মানুষ থাকলে, পিএস থাকলে বা খাস মানুষ থাকলে, তারও দাম সমাজর মানুষর গেছে বাড়ি যায়। বাবা অকল মাতিবা, ঠিক নি না ঠিক না? এমপির খাস মানুষর দাম আছে, মন্ত্রীর খাস মানুষর দাম অয়, ওসি ডিসির খাস মানুষ অইলে তার একটা দাম থাকে আলাদা। সাধারণ দুনিয়ার যদি এক এমএলএ মন্ত্রীর খাস মানুষর যদি দাম থাকে, যারা আল্লাহর বিশেষ বান্দা, এরার চাইতে দামি পৃথিবীত আর কেউ অইতে পারে? সুবহানাল্লাহ করে করে কউক্কা।
সুবহানাল্লাহ।
তো এমএলএর খাস মানুষর লগে যদি সম্পর্ক থাকে, এমএলএ পাইতে অসুবিধা অয় নি কউক্কা চাই? এক ডিসি ওসির খাস মানুষর লগে সম্পর্ক করতে ডিসি ওসির লাগাল পাইতে কষ্ট অয় না। আল্লাহর খাস বান্দা যারা, হাফিজে কোরআন, আলিমে দ্বীন, এরার লগে যারার সম্পর্ক থাকবো, এরা আল্লাহ এবং রসুল পাইতো অসুবিধা অইতো নায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এই সমস্ত মানুষ অকলরে আমরা এই ছোট চউখে চাই, বেকা চউখে চাই, মনে করি এরা সমাজর সবচেয়ে নিচর পর্যায়ের মানুষ। কউক্কা নাউজুবিল্লাহ। মুসলমান বাবারা, আমার ভাইয়াইন অকল, আমরা প্রত্যেকে এক একজন সন্তানরে হাফিজে কোরআন বানাইতাম, আলিমে দ্বীন বানাইতাম। হাত উঠাইয়া কউক্কা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বানাইলে কিতা লাভ অইবো জানইন নি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যে কোরআনে করিম পড়িল, এবং কোরআন অনুযায়ী আমল করলো। একজন হাফিজে কোরআন অইলা, একজন আলিমে দ্বীন অইলা, আর কোরআন অনুযায়ী আমল করলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, এই হাফিজে কোরআনর মা এবং বাবারে কিয়ামতর ময়দানো ইলা একটা মুকুট পরাইয়া দিবা, যেই মুকুটটার আলো অইব ওই যে সূর্য যেটা, যেই সূর্যর কারণে সারা দুনিয়া আলোকিত। আল্লাহর নবী ফরমাইন, এই সূর্যর আলোর চাইতে বেশি আলো থাকবো। সুবহানাল্লাহ। আপনারা চাইন না নি একজন হাফিজে কোরআন, একজন আলিমে দ্বীনের মা বাবা অইতা? চাইন নি না চাইন না?
ইনশাআল্লাহ।
নবীজি ফরমাইতরা, এই হাফিজে কোরআনর মা এবং বাবারে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতর ময়দানো নূরর মুকুট লাগাইয়া দিবা, তাজ পরাইয়া দিবা। এই তাজর ফওয়ার, এই তাজর আলো সূর্যর চাইতে আরো বেশি অইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি ফরমাইতরা, ধরিলাও, তোমাতান ঘরর ভিতরে একটা সূর্য। আচ্ছা, কইন চাইন আপনারা, একটা ঘরর ভিতরে যদি সূর্য, যে সূর্য সারা পৃথিবী ফর্সা করিলাইছে, যুবক ভাই অকল, মুরব্বী বাবা অকল, যে সূর্য সারা পৃথিবী আলোকিত করছে, এমন একটা সূর্য যদি একটা কামরার ভিতরে থাকে, এই কামরার দরজা জানালা সব যদি বন্ধ অই যায়, বন্ধ যদি থাকে, এই কামরাটা কেমন আলোকিত অইব, কেমন ফর্সা অইব, এর চাইতেও আরো বেশি আলোকিত অইব। হাফিজে কোরআনর মা এবং বাবার মাথার মধ্যে আল্লাহ যেন মুকুট পরাইয়া দিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি ফরমাইতরা, একজন হাফিজে কোরআন, একজন কোরআন পড়নেওয়ালার মা আর বাবার যদি এত ইজ্জত আর সম্মান কিয়ামতর ময়দানো, তাহলে বুঝিয়া লও যে হাফিজে কোরআন, আলিমে দ্বীন, তার কেমন সম্মান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাবারা, যুবক ভাইয়াইন অকল, মাদ্রাসার লগে সম্পর্ক লাগাও, মহব্বত লাগাও। প্রত্যেকে যার যার পরিবার থাকি এক একটা সন্তান দিয়া হাফিজে কোরআন বানাও, আলিমে দ্বীন বানাও। এই হাফিজে কোরআনর বরকতে দুনিয়াতেও সম্মান পাইবায়, কবরো গেলেও সম্মান পাইবায়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার রাস্তা দিয়ে যাইতরা, হঠাৎ করি তাকাইয়া দেখইন একটা কবরর মধ্যে ভয়ঙ্কর শাস্তি অইতেছে, আযাব অইতেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরিয়া যখন রিটার্ন আইলা, তাকাইয়া দেখইন ওই কবরর ভিতরে কোনো আযাব নাই, আল্লাহর বান্দা খুব শান্তিতে আছে, আল্লাহর বান্দা খুব আরামর সহিত আছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরবাসীরে ডাক দিয়া কইলা, ও আল্লাহর বান্দা, কিছু সময় আগে দেখলাম তুমি কষ্টর মধ্যে আছো, জাহান্নামের আগুনের মধ্যে ভোগ করতেছো। কিছু সময় পরে যখন রিটার্ন ঘুরিয়ে আইলাম, দেখলাম তুমি তো নাজাত পাইলাই নাই, বড় শান্তিতে আছো। তুমি কিভাবে আসান পাইলাই, কিভাবে তুমি মুক্তি পাইলাই? আল্লাহর বান্দায় ডাক দিয়া কইল, পয়গম্বর, আমি একটা ছোট্ট সন্তান জমিনের মধ্যে থইয়া আইসলাম, ওই ছোট্ট সন্তানের জবান খুলি গেছে, থুড়া বড় হইছে। এবার মাদ্রাসার মধ্যে গিয়া ওই সন্তানে আল্লাহর কালাম পড়া আরম্ভ করে দিছে। আল্লাহরে যখন মাদ্রাসার মধ্যে রহমানুর রহিম নাম ধরে ডাকিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারে ডাক দিয়া কইছেন, ও ফেরেশতারা, আমার বান্দার সন্তানে আমার কালাম পড়া শুরু করে দিছে, তোমরা আমার বান্দার কবর থেকে আযাবরে সরাইয়া দিলাও। কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান বাবারা, পয়গম্বর নবীর জামানার ঘটনা, পয়গম্বর নবীর উম্মত মারা যাওয়ার পরে সন্তানে যদি কিতাব পড়ার কারণে, তৌরাত কিতাব তিলাওয়াত করার কারণে আল্লাহ যদি কবরের আযাব মাফ করে দিলান, তুমি আমি তো আখেরি জমানার নবীর উম্মত, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ, যেখানের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই, এমন একখানা কিতাব যদি আপনি আমি আপনার আমার সন্তানদের যদি পড়াইয়া যাই, কবরের মধ্যে গেলে শান্তি আছে না নাই? আছে না নাই? আমার দিকে আপনারা মনোযোগী হউক্কা। ও যুবক ভাই, এই মাদ্রাসার মধ্যে যারা পড়িতরা, এমন একখানা কিতাব পড়িতরা, যালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, ইখান কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ, ইখানের মধ্যে কোনো শক নাই, কোনো সন্দেহ নাই। কও সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কিতাবওয়ালা কেউ নাই যে তার কিতাব লেখিয়া কইছে, আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই। বরং প্রত্যেক কিতাবওয়ালা কিতাবের শেষে লেখিয়া দিছ, যদি কোনো ভুল ত্রুটি পাও তাহলে জানাইও, সংশোধন করিয়া নিমু। আল্লাহ রব্বুল আলামিন এমন একখানা কিতাব নাজিল করলা, যেই কিতাবের মধ্যে শুরুতে আল্লাহ জানাইয়া দিতরা, আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই এবং কোনো সন্দেহ নাই। কও সুবহানাল্লাহ। এমন একখানা কিতাব এই তালাবা অকলে পড়িতরা মাদ্রাসার মধ্যে। ও মুসলমান, বলতেছিলাম মাদ্রাসার মধ্যে পড়ো, দুনিয়াত সম্মান পাইবায়, কবরো গেলে সম্মান পাইবায়, জাহান্নামর আগুন থাকি মুক্তি পাইবায়। আল্লাহর নবী এক হাদিসের মধ্যে কইতরা, যে কোরআনে কারীম পড়িল কোরআন অনুযায়ী এবং কোরআনরে হিফজ করলো, কোরআনে যেটারে হারাম কইছে হারাম মানলো, কোরআনে যেটারে হালাল কইছে হালাল মানিয়া গেল, এমন বান্দারে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাসিন্দা বানাইয়া দিবা। কউক্কা সুবহানাল্লাহ। আর ওই কোরআন পড়নেওয়ালারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিবারের মধ্যে থাকি 10 জন জাহান্নামের উপযুক্ত মানুষের সুপারিশ আল্লাহ কবুল করিয়া ওই 10 জনরে জান্নাতের বাসিন্দা বানাইয়া দিবা। জোরে কও সুবহানাল্লাহ। ও বাবারা, ও যুবক ভাইয়াইন, আপনে একজন হাফিজে কোরআনর বাবাও যদি কবরো গিয়া নাজাত পাইতে চাও, আপনে একজন আলিমে দ্বীনর বাবাও কবরো গিয়া যদি নাজাত পাইতে চাও, আল্লায় আপনারে কিয়ামতর ময়দানো নূরর টুপি পিন্দাইবা, সারা দুনিয়ার মানুষ জমা অইবা, তারা আফসোস করবা আর কইবা, "হারে, এরা কোন নবী অকল নি, এরা কোনো বড় মানুষ নি, এরারে তো কোনোদিন দেখলাম না।" এক পর্যায়ে তারা জানতে পারবো, তারা এক একজন হাফিজে কোরআন, আলিমে দ্বীন অকলর মা এবং বাবা। কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনে জাহান্নামের উপযুক্ত, অনিবার্য জাহান্নামে, এমন 10 জন পরিবার থাকি আল্লাহ রাব্বুল আলামিন এক একজন হাফিজে কোরআনর বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশ কবুল করে জান্নাত দিয়া দিবা। কউক্কা সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের লগে সম্পর্ক লাগাও, কোরআনের মুদারসার লগে সম্পর্ক লাগাও, কোরআন পড়নেওয়ালার লগে সম্পর্ক লাগাও, কোরআন পড়ানেওয়ালার লগে সম্পর্ক লাগাও। লাগাইলে তুমিও দামি অই যাইবায়, তুমিও সম্মানী অই যাইবায়। কোরআনের লগে সম্পর্ক লাগাইলে, কোরআনরে মহব্বত করলে মানুষ কেমন দামি হয়, একটা ঘটনা কইলে আপনারা বুঝতে পারবা। বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি নামে বিখ্যাত একজন আল্লাহর ওলি বুজুর্গ বান্দা ছিলেন। ওনার প্রথম জীবন কিতাবের মধ্যে লেখইন মদ পান করতা। আল্লাহর বান্দা একদিন বাড়ির থাকি বার অইছইন, মদর ভাট্টার দিকে যাইতা। রাস্তার মধ্যে গিয়া দেখইন, এখান কাগজর টুকরার মধ্যে লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি কাগজর টুমা ওখান উঠাই লাইলা, উঠাইয়া আপনার কইলা, কোন বেআন্তাজে এই ঘটনাটা করলো, এইখানের মধ্যে তোমার আল্লাহর কালাম লেখা। কাগজর টুমারে চুমা খাইলা, বুকুর লগে জড়াইয়া ধরলা। আল্লাহর বান্দা মদর দোকানের দিকে না গিয়া ওই খাজুর টোমা লইয়া বাড়ির দিকে আপনার রওনা দিয়া দিলা। বাড়ির মধ্যে গিয়া খাজুর টোমারে সুন্দর করে প্যাকিং করিয়া তাড়িয়ার মধ্যে তৈয়া অভ্যাস অনুযায়ী আবার মদর দোকানের দিকে রওনা দিলা। ওখানে গিয়া মদর দোকানও মদ খাইতে খাইতে বেহুশ অবস্থায় একবারে সেন্সলেস হইয়া আল্লাহর বন্দা পড়িয়া রইলা। ওইদিকে এলাকার একজন আল্লাহর ওলি স্বপ্ন দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনে তানে জানায়া দিতরা, ও আমার বান্দা, তুমি অমুক এলাকার মধ্যে যাও, বিশরে হাফি নামে একজন আল্লাহর বান্দারে পাইবাই, তানে গিয়া জানায়া দেও আমার কোরআনকে সম্মান করার কারণে আমি আল্লাহ তানের উপরে খুশি হই গেলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশরে হাফি আল্লাহর ওলি কইলা, কিতা দেখলাম রে স্বপ্ন? বিশরে হাফি অত দামি মানুষ নি। আবার ঘুমাইলা, স্বপ্ন দেখুন, আবার ঘুম থেকে উঠিলাম, আবার ঘুমাইলাম। এইভাবে তিনবার স্বপ্ন দেখার পর আল্লাহর ওলি ফজরের নামাজ পড়িয়া বিশরে হাফি নামে আল্লাহর বান্দারে খুঁজানি শুরু করলা। খুঁজাইতে খুঁজাইতে এলাকার মধ্যে গিয়া ঢুকলা, মানুষের জিকাইলা বিশরে হাফি নামে কোনো মানুষ আসেনি। মানুষে কইলা, হুজুর আপনার সঙ্গে মুলাকাত করার মতো উপযুক্ত বিশরে হাফি নাই, কারণ আপনি একজন আল্লাহওয়ালা বান্দা, আপনি একজন নমাজি বান্দা, আল্লাহর ওলি মানুষ, আপনি যে বিশরে হাফিরে খুঁজাইতরা নিশ্চয় একজন ভালো মানুষ খুঁজাইতরা, কিন্তু ভালো মানুষ বিশরে হাফি নামে আমরা এলাকার মধ্যে নাই। আল্লাহর ওলি চিন্তার মধ্যে পড়ে গেল। মানুষে কইলা, হুজুর একজন বিশরে হাফি আছে, ই বেটা তো বড় ডাট মদুড়ি মানুষ, ইন্টারন্যাশনাল মদুড়ি মানুষ, হয়তো কালকে রাত্রে গেছিল মদর ফাট্টার মধ্যে, এখনো পর্যন্ত ঘুরিয়া আসে না। আল্লাহর ওলি কইলা, আমি তো বেটারে খুঁজাই, আর আমারে তোমরা লইয়া চলো, আল্লাহর বান্দার সঙ্গে মুলাকাত করাও। ও মুসলমান, কিতাবের মধ্যে লিখিতরা আল্লাহর ওলি বিশরে হাফির তালাশের মধ্যে লাগি গেল। আপনার খুঁজাইতে খুঁজাইতে গিয়া দোকানের মধ্যে পাইলা মদ খাইয়া যে রাত্রে ঘুমাইছিল এখনো পর্যন্ত সজাগ হইছেন না, বেহুশ অবস্থায়। আল্লাহর ওলি ডাকা শুরু করলাম, বিশরে হাফি তুমি উঠো, তোমার সঙ্গে মুলাকাত করাই যাইতে একটা সুসংবাদ দেওয়া দাইছি। ঘুম ভাঙ্গিল, সজাগ হইলা, সেন্স যখন আইল উঠিয়া কইলা, হুজুর আপনি কিতা লাগিয়া? বলে, আমি তোমার জন্য একটা সুসংবাদ লইয়া আইছি। কিতার সংবাদ লইয়া আইছো? বলে, তুমি গতকালকে আল্লাহর কালাম কোরআন শরীফের আয়াত রে সম্মান করলাই নি রে বাবা? বলে, জি হয়। বলে, তুমি আল্লাহর কালাম রে সম্মান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইছেন তোমারে উচ্চ পর্যায়ে পৌঁছাইয়া দিবা যদি তওবা করে আল্লাহর দিকে রুজু হয়ে যাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশরে হাফিয়া কইলা, হুজুর কিতা কইন? বলে, হ্যাঁ ঠিক কইয়ার। বলে, আমার লাখান বান্দারে আল্লাহ মাফ করে দিবানি?
আমি একজন মদুড়ি মানুষ, মদ খানেওয়ালা। আল্লাহর ওলিয়ে ফরমাইলা, তুমি যদি আল্লাহর দিকে রুজু হয়ে যাও, আল্লাহ মাফ করি দিলাইবা। এই কথা কইতে না কইতে বিশরে হাফির কলিজার মধ্যে ইমানের জোশ পয়দা হয়ে গেল, ইমানের জজবিয়ত পয়দা হয়ে গেল। আল্লাহর বান্দা ওখান থেকে উঠিয়া দৌড় মারলা, সেজদার মধ্যে পড়িয়া কান্দা শুরু করলা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর বান্দা আল্লাহর দরবারে তওবা করা শুরু করলা, আল্লাহ আমি নিজে নিজের নফসের উপরে জুলুম করে লাইছি রে আল্লাহ। ও মুসলমান বাবারা আমার, ভাই সকল, আল্লাহর বান্দায় কান্দা শুরু করলা, ও আল্লাহ আমি নামাজ ছাড়িছি, ও আল্লাহ আমি রোজা খাইছি, আল্লাহ কোরআন বিরোধী কাম করছি, আমি তো মদ পান করছি, আমি তোমার হুকুম মানি নাই, ও আল্লাহ আমি তোমার গোলাম, তুমি মালিকের দরবারে হাজিরি দিলাম। আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করে লাইছি, আমি নিজে নিজরে ধ্বংস করে লাইছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি আমারে মাফ করে দাও না, ওয়া তারহামনা, যদি তুমি রহম করো না, দয়া করো না, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। এইভাবে যখন আল্লাহর দরবার কান্দা শুরু করলা, ও মুসলমান, তুমি যতই বড় গুনাহগার হও না কেন, খালিস নিয়তে যদি আল্লাহর কাছে তওবা করো, চকুর পানি ফালাও, আল্লাহ আমি আমার জীবনে নামাজ ছাড়িছি, আমি আমার জীবনে রোজা খাইছি, মিছা মাতিছি, কোরআন বিরোধী কাম করেছি, আজকে হাফিজিয়ার মাঠ থেকে ওয়াদা করিয়া নিলাম, আল্লাহ জীবনে আর কোনোদিন নামাজ ছাড়িতাম না। এমন ভাবে খালিস তওবা করিয়া যদি এই মাহফিল থেকে উঠতে পারো, আল্লাহ তোমার এই মাহফিল থেকে গুনাহ মুক্ত বানাইয়া বাড়িতে পৌঁছাইয়া দিবা। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ।